ঘড়িতে সময় একটা বেজে তেরো মিনিট। সময়ের সঙ্গে সঙ্গে আমন্ত্রিত মেহমানরাও উপস্থিত। বেড়েছে হৈ হুল্লোড়। বাগানের মাঝখানে উঁচু করে তৈরি করা হয়েছে রাজকীয় স্টেজ। চোখ ধাঁধানো সৌন্দর্যমণ্ডিত স্টেজ বিস্ময় নিয়ে তাকিয়ে থাকার মতোই। গোল্ডেন ফ্রেমে অর্কিড ও টকটকে লাল গোলাপের ফুলঝুরি দিয়ে সাজানো চারপাশ। আধুনিক রুচিসম্মত ডেকোরেশন দেখে সকলেই চৌধুরীদের রুচির প্রশংসা করতে বাধ্য। তারা যে ছেলেমেয়ের বিয়েতে দিলখোলা মনে অর্থ ব্যয় করেছে সেটা বলার অপেক্ষা রাখে না। স্টেজের মাঝখানে ক্রিস্টাল সিংহাসন। নতুন বর-বউ জোড়ায় জোড়ায় বসবে এখানে। সিংহাসনের পেছনের দিকে ছোট বড় কাচের লণ্ঠন। যাওয়া আসার জন্য রয়েছে লম্বা ওয়াকওয়ে। কার্পেটের উপর পাপড়ি ছড়ানো রাজপথ। এই পথ দিয়ে প্রবেশ করবে চার দম্পতি। স্টেজের নিচু আসনে বসে আছেন অতিথিরা। সারি সারি চেয়ার পেতে বসার ব্যবস্থা করা হয়েছে। অনেকে বসে গল্প আড্ডায় মেতেছে, কেউ বা ছুটেছে ফুড কর্নারের দিকে। বর-বউ যেহেতু আসেনি, সুযোগ বুঝে পেট ঠান্ডা করে নিচ্ছে। বাগানের চারপাশে তৈরি করা হয়েছে বিশাল লাইভ ফুড কর্নার। একদিকে ধোঁয়া উঠছে লাইভ কাবাব স্টেশন থেকে। সেখানে তৈরি হচ্ছে চিকেন মালাই, রেশমি ও বিফ শিক কাবাব। কাবাবের ঘ্রাণে ম ম করছে চারিপাশ। আরেকদিকে ব্যবস্থা করা হয়েছে লাইভ পাস্তার। মাঝবয়সী এক শেফ অতিথিদের পছন্দমতো পাস্তা রেডি করে দিচ্ছে। এর পাশেই ফুচকার স্টল। টক, ঝাল, মিষ্টি, মিশ্র চার রকমের পানি দিয়ে ফুচকা খাচ্ছে নানান বয়সী গেস্ট। বিশেষ করে একটু বেশি ভিড় করেছে মেয়েরা, বেশ মজা করে খাচ্ছে ফুচকা। খাবারের মান যথেষ্ট ভালো, এই নিয়েও আলোচনা হচ্ছে। এসবের পর মেইন বাফেটের টেবিল সাজানো। সেখানে রয়েছে kacchi, roast, rezala, Chinese dish, salad, dips. আর এসব সোনালি ঢাকনাওয়ালা হিটারে সাজানো। গেস্টরা নিজেদের মতো তুলে নিতে পারবে। এর অপর পাশে বেশ বড়সড় ডেজার্ট জোন। সেখানে চকলেট ফাউন্টেন টপ টপ করে পড়ছে আর বাচ্চারা পছন্দসই ফল ডুবিয়ে মজা করে খাচ্ছে। চকলেট মুখে মেখে একাকার। পরনের ড্রেস নষ্ট হচ্ছে, তবুও থেমে নেই। খেতেই হবে চকলেট বলে কথা। ডেজার্ট জোনের সঙ্গে লাগোয়া আরেকটা স্টল। মিঠাই আইল্যান্ড, রসমালাই, লালমোহন, বাসুন্ধরা, কাস্টমাইজ কাপকেক সাজিয়ে রাখা।
এর থেকে একটু দূরে পানীয়র ব্যবস্থা রয়েছে। সেখানে mint lemonade, strawberry fizz, black currant mix সব কাচের আলো ঠাসা কাউন্টারে রাখা, আর অন্য পাশে কফি বার। সময় যত বাড়ছে মানুষের সংখ্যাও ততই বাড়ছে। নামি দামি অনেকজন গেস্ট হিসেবে এসেছে। মেহমানরা বসে আছেন দেখে শারাফাত চৌধুরী ছেলেদের পুনরায় তাড়া দিলেন, বকলেনও ইচ্ছে মতো। যেখানে বউরা সেজেগুজে রেডি সেখানে ছেলেরা এখনও নামেনি। বউয়ের মেকআপ কি তারা করছে? ছেলে মানুষের রেডি হতে এতক্ষণ লাগে? পৃথিবীতে আর মানুষ বিয়ে করেনি নাকি ওরাই একা বিয়ের পিঁড়িতে বসছে? এত বকেও যখন কাজ হলোই না তখন সাফওয়ান চৌধুরী দোতলায় ছুটলেন। গিয়ে দেখলেন তিনজন জমিয়ে গল্প করছে। হুড়মুড়িয়ে ওনাকে আসতে দেখে সায়ন বলল, চাচু, আমাদের কি লজ্জা পাওয়ার ভান ধরতে হবে? মুখে রুমাল ধরে রাখব? কতক্ষণ রাখব টাইম বলে দাও। এ কথা শুনে সাফওয়ান চৌধুরী হতবাক হয়ে বললেন, তোরা কি লজ্জা পাচ্ছিস? একেবারেই যে পাচ্ছি না তা না, নতুন বর হিসেবে একটু একটু পাচ্ছি আর কি। আরে ব্যাটা, ছেলে মানুষের আবার লজ্জা কিসের? আমিও তো রুবাব আর শুদ্ধকে এটাই বোঝাচ্ছি, কিন্তু ওরা বলল একটু লজ্জা না পেলে নাকি শাহাদাত চৌধুরী বউ দেবে না, তাই ভান ধরার রিহার্সেল করছিলাম। এ কথা শুনে সাফওয়ান চৌধুরী হেসে ফেললেন। নজর ঘুরিয়ে তাকালেন তিন ছেলের দিকে, মুখ ভরে হাসলেন, তবে কিছুই বললেন না। ছেলেরা বড় হলে বাবারা মুখের উপর প্রশংসা করতে পারে না, করলে ছেলেরা লজ্জা পায়। তবে বিপরীতে কিছু বলার আগেই নিচ থেকে পুনরায় ডাক ভেসে এলো। উনি ওদেরকে নিয়ে নিচে নামলেন। সায়ন, শুদ্ধ, রুবাব তিনজনে বরের বেশে ড্রয়িং রুমে শারাফাত চৌধুরীর সামনে দাঁড়ালো। লম্বা চওড়া তিন সুদর্শন যুবককে দেখে চোখ জুড়িয়ে এলো শারাফাত চৌধুরীর। মনে মনে যা বলেন আজও সেটাই বললেন, বিসমিল্লাহ আল্লাহুমা বারিক। ছেলেরা ছোট থাকত যখনই একসাথে নিয়ে বের হতেন তখন প্রায় অনেকেই ছেলেদের দিকে তাকিয়ে থাকত, সুন্দর সুন্দর বলতো, আদর করে কাছে রাখতে চাইত। ঘুরে বাড়িতে আসতে না আসতেই দেখা যেত ছেলেরা অসুস্থ হয়ে পড়েছে। পরে একদিন শুক্রবারের নামাজের পর মসজিদের এক ইমাম ওনাকে এই ছোট্ট দোয়াটি শিখিয়ে দিয়েছিলেন। বলা বাহুল্য, এখনও যখনই ওনার মনে হয় কোনো পোশাকে ছেলে বা মেয়েদের একটু বেশি ভালো লাগছে, তখনই উনি এই দোয়া পড়ে দেন। মুখ স্থির, চোখ স্থির, অথচ মনে মনে দোয়া জপে ফেলেন। আজও তাই করলেন। তারপর উনি সবার প্রথমে সায়নের মাথায় পাগড়ি পরিয়ে মুখে মিষ্টি তুলে দিলেন, একটু পানি খাইয়ে তারপর বুকে জড়িয়ে ধরলেন। হাসি মুখে শুভ বিবাহের শুভেচ্ছা জানালেন। ছাড়তে গেলে কেন জানি সায়ন ছাড়ল না, ওভাবেই দাঁড়িয়ে রইল। মুখে কিচ্ছু বলল না, কিচ্ছুটি না। আচ্ছা, আজকের এই বিশেষ দিনে ছেলেটা কি খুব কষ্ট পাচ্ছে আপন বাবা মায়ের জন্য? পাওয়াটাই তো স্বাভাবিক। সায়ন বুকের সাথে লেগে গেছে দেখে শারাফাত চৌধুরীও ছাড়ানোর চেষ্টা করলেন না, বরং বাঁধন শক্ত করলেন। বিড়বিড় করে আওড়ালেন, আব্বা, আমার আব্বা যান। সায়ন চোখ বন্ধ করে চুপ করে রইল। ভয়ও পেল, ঝরঝর করে কেঁদে ফেলার ভয়। শারাফাত চৌধুরী ছেলের পিঠে হাত বুলিয়ে বোঝালেন, এতদিন ছায়া হয়ে পাশে ছিলেন, থাকবেন। সায়ন মৃদু মাথা নেড়ে সরে দাঁড়ালো। একইভাবে উনি শুদ্ধকেও পাগড়ি পরিয়ে দিলেন, মিষ্টি মুখ করিয়ে বুকে জড়িয়ে নিলেন। ছেলেরা বড় হয়ে গেলে বুকে জড়ানোর এই মুহূর্তটুকু সহজে আসে না। ছেলেরাও বাবার বুকে ঝাঁপিয়ে পড়তে পারে না। আজ সুযোগ বুঝে শারাফাত চৌধুরী শুদ্ধকেও বুকে জড়িয়ে নিলেন। বললেন, বাবার প্রতি অভিমান জমিয়ে রেখো না মাইসান, তোমাদের দাম্পত্য জীবনের জন্য অনেক দোয়া রইল। শুদ্ধ মৃদু মাথা নাড়িয়ে সরে দাঁড়ালো। উনি এবার রুবাবের সামনে দাঁড়ালেন। ছেলেটা মাথা নিচু করে দাঁড়িয়ে আছে, দৃষ্টিজোড়া মেঝেতে স্থির। তারও তো বাবা নেই। এই বিশেষ দিনে নিজের হাতে পাগড়ি পরিয়ে দোয়া করে বুকে জড়িয়ে নেওয়ার মানুষটা ওই অন্ধকার কবরের বাসিন্দা। বাবাকে ছাড়া, বাবার দোয়া ছাড়া তাকে আরেকটা শুভ কাজ সারতে হবে। শারাফাত চৌধুরী হাসি মুখে আরেকটা পাগড়ি রুবাবের মাথায় পরিয়ে দিতেই ছেলেটা বুকের সঙ্গে লেগে গেল। সবাইকে চমকে দিয়ে রুবাব ঝরঝর করে কেঁদে ফেলল। উপস্থিত সবাই কিছু বলার ভাষা হারিয়ে ফেললেন। রক্তে মাংসে গড়া প্রতিটা মানুষের জীবনে গোপন কিছু অপূর্ণতা থাকে, না পাওয়ার আফসোস থাকে। এটা যেমন সবাই দেখে না, দেখলেও বোঝে না। ছেলেটা ভালো চাকরি করে, ভালো পরিবারের ছেলে, অনেক কষ্টে ভালোবাসার মানুষটাকে পেতে যাচ্ছে। অবশ্যই এটা খুশির সংবাদ, কিন্তু এই খুশির দিনেই বাবা নামক ছায়াটা তার মাথার উপর নেই। বাবা থাকলে দিনটি হয়তো অন্যরকম হতো, পরিপূর্ণ হতো। এদিকে শতরূপা চৌধুরীও রান্নাঘরের এক কোণে কেঁদে লাল হওয়া চোখে দেখলেন রুবাব তার মামার বুকে কত স্নেহের সাথে ধরে আছে মামাকে। বাবার জন্য রাখা শূন্য সেই আসনটা মামাকে দিয়ে পূর্ণ করা কি নিদারুণ চেষ্টা তার।
সৌভাগ্য করে ভাইদেরও পেয়েছে সে, যারা ওনার স্বামী বিয়োগের পরও সব দিক থেকে মনোবল, শক্তি, সাহস জুগিয়ে আসছেন। তখনই নতুন বর এসেছে, বর এসেছে বলে রব উঠল। চৌধুরী গিন্নিরা নতুন বরকে মিষ্টিমুখ করিয়ে গাড়ি থেকে নামানোর জন্য ছুটলেন। মূল ফটকে গিয়ে দাঁড়ালে দরজা খুলে আগে কামরান, স্যান্ডি, হাসান নামল। এরপর নামল অর্ক। তখন একে একে সায়ন, শুদ্ধ, রুবাব এসে অর্কের আরেক পাশে দাঁড়ালো। অর্ক এই বাড়ির জামাই, তাই তাকে দিয়েই কাজ শুরু হলো। শাহাদাত চৌধুরী এগিয়ে এসে স্বর্ণের রিং, গলার চেন আর হাতে ওয়াচ পরাতে গেলে অর্ক শুদ্ধর দিকে তাকালো। এসব তার পছন্দ না। অর্কের দৃষ্টি বুঝে তখন শাহাদাত চৌধুরী হাসতে হাসতে বললেন, তাকিয়ে লাভ নেই, তোমার বন্ধুকেও পড়তে হবে, এজন্যই সব কটাকে এখানে দাঁড় করিয়েছি। এরপর অর্কের সঙ্গে বাড়ির ছেলেদেরও নতুন বরের মতো সাদরে গ্রহণ করা হলো। যদিও এটা বড়দের গোপন প্ল্যান ছিল, এত মানুষের ভেতরে কিছু বলাটা ঠিক হবে না ভেবে তারা আপাতত চেপে গেল। চারজন একে একে হেঁটে আসার সময় আচমকাই সকলে চেঁচিয়ে উঠল, সিটি বাজল। পেছনে ঘুরে তাকাতে তাকাতেই যার যার সহধর্মিণী বাম পাশের জায়গা দখল করে দাঁড়ালো। তাদের পায়ের সঙ্গে পা মিলিয়ে সঙ্গে হাঁটতে লাগল। চারজন ঘাড় ঘুরিয়ে পাশে তাকালে ক্যামেরাম্যান ক্লিক ক্লিক শব্দে ছবি উঠাতে লাগল। বউদের আগমন যে এভাবে হবে তারা তা জানত না, ভাবিনি এমনভাবেও হতে পারে। সচরাচর বর স্টেজে থাকে, বউ একটু পরে আসে। তারা ভেবেছিল এমন কিছুই হবে, কিন্তু এখানে ঘটল উল্টো কিছু। আর এই উল্টো কিছু ঘটানোর কারিগর সিরাত। ওনার মতে যার সঙ্গে আজীবন পথ চলতে হবে, চলতে ইচ্ছুক, তাহলে শুরু থেকেই পথ চলার সঙ্গী হতে সমস্যা কি? এদিকে চার বরই থমকে দাঁড়িয়ে গেছে বউ বেশে যার যার প্রেয়সীকে দেখে। কারো মুখে কোনো কথা নেই, তবে এক একজনের চোখে মুখে মুগ্ধতা ঝরে পড়ছে। শখ, স্বর্ণ, শীতল, ঐশ্বর্য, কারো মুখে ভারী কোনো মেকআপ নেই, অতিরিক্ত সাজ নেই। তবুও তাদের ড্রেস আপ, পরিপাটি লুক, চোখের কাজল আর হালকা লিপস্টিকে অনিন্দ্য সুন্দর লাগছে। সায়নের কালো শেরওয়ানির সঙ্গে মিলিয়ে স্বর্ণের পরনে সাদামাটা কাজের গোল্ডেন লেহেঙ্গা। শুদ্ধর অফ হোয়াইট শেরওয়ানির সঙ্গে মিলিয়ে শীতলের পরনে অ্যাশ কালার লেহেঙ্গা। রুবাবের ব্লু শেরওয়ানির সঙ্গে মিলিয়ে ঐশ্বর্যের পরনে ডার্ক রেড লেহেঙ্গা। অর্কের অলিভ কালার শেরওয়ানির সঙ্গে মিলিয়ে শখের পরনে blush pink lehenga. Dress up চমৎকারভাবে মিলিয়েছে তারা।
আশেপাশে অনেক মানুষের ভিড়, তাদের দৃষ্টি স্থির ওদের চার জোড়ার দিকে। তাই কেউ কিছু বলল না, পুনরায় পথ চলতে লাগল। সবার বড় সায়ন, তাই সায়ন স্বর্ণ, এরপর শুদ্ধ শীতল, এরপর রুবাব ঐশ্বর্য, তারপর অর্কশক। তারা ধীরে সুস্থে হেঁটে স্টেজে উঠে বসল। কয়েকজন ক্যামেরাম্যান এসে ছবি তুলতে লাগল। উপস্থিত মেহমানরা বর বউ দেখতে ব্যস্ত। সবার মুখে একই কথা, চার জোড়াকে ভালো মানিয়েছে, রাত জোটক যেন। ঘরে ঘরে বিয়ে করল, এখন টিকে থাকলেই হয়। এত কথা, এত মানুষ, এত আয়োজনকে অগ্রাহ্য করে স্বর্ণ হঠাৎ ঘাড় ঘুরিয়ে সায়নের দিকে তাকালো। চোখাচোখিও হলো দুজনের। তখন সায়ন নিচু স্বরে বলল, এত মানুষের ভিড়ে বউয়ের দিকে তাকিয়ে শান্তি পাচ্ছি না। এইটুকু বলে থামল। তারপর পুনরায় বলল, তোকে মন ভরে দেখার সময়টুকু দিস জান, প্লিজ। স্বর্ণ দৃষ্টি সরিয়ে নিল, ঠোঁটের কোণে মুচকি হাসি। ঘটা করে জিজ্ঞাসা করতেও হলো না তাকে দেখতে কেমন লাগছে, তার আগেই সায়ন তার জবাব দিয়ে দিল। এতক্ষণ শীতল দৃষ্টি নত রাখল, এবার আর চোখে তাকালো শুদ্ধর দিকে। সে বলতে বাধ্য, মানতে বাধ্য, তার বিশুদ্ধ পুরুষ আসলেই সুপুরুষ, সুদর্শন পুরুষ। তবে এত সুদর্শন হওয়া ভালো না, নজর লাগে। কিন্তু এখন কি করা যায়? এ কথা ভাবতে ভাবতে হঠাৎই অনুভব করল তার আঙুলের ভাঁজে কেউ আঙুল গুঁজে দিয়েছে। তড়িৎ ঘাড় ঘুরিয়ে তাকালো, বুঝল পাশে বসা মানুষটার কাজ। যদিও তাদের হাতটা ঘোমটার বাড়তি কাপড়ে ঢাকা, কেউ দেখতে পাচ্ছে না, পাবেও না। তখন শুদ্ধ হাতের বাঁধনটা শক্ত করে ধীরলয়ে বলল, কাছে ডাকলে যে আসে না, আমার কথা শোনে না, সে যেন আমার দিকে না তাকায়, তার তাকানোর উপর নিষিদ্ধ ঘোষণা করা হলো। এ কথা শুনে শীতল কোনো মতে হাসি আটকাল। মুগ্ধ নয়নে দেখল অফ হোয়াইট পাগড়ি পরা প্রেমিক পুরুষটার দিকে। সাহেব তার হাতটা দখলে নিয়েছে। আঙুলের ভাঁজে আঙুল ডুবিয়ে এখন বড় বড় কথা বলা হচ্ছে। ভালোবাসবে, তবে মুখে স্বীকার করবে না, করতেও হবে না। সে এমনই থাকুক, গোপনে এভাবেই ভালোবেসে যাক, সে এতেই খুশি, এতেই সুখী। শুদ্ধ শীতলের পরের আসনে ঐশ্বর্য রুবাব বসেছে। রুবাব পাশে বসা নার্ভাস ঐশ্বর্যের দিকে তাকালো, ফিসফিস করে বলল, বর পছন্দ হয়েছে ম্যাম? রুবাবের কথা শুনে ঐশ্বর্য তাকালো, ঠোঁটে হাসি এঁটে অকপটে জবাব দিল, ভীষণ। এ কথা শুনে রুবাব ফিক করে হেসে ফেলল, চমৎকার সেই হাসি। ঐশ্বর্য চোখ ভরে দেখল, এই মানুষটাকে হাসতে দেখতে তার ভালো লাগে, খুব আনন্দ হয় যখন মানুষটা হাসে। ইচ্ছে করে এই পৃথিবীর সুখ কুড়িয়ে এনে মানুষটার পায়ে সঁপে দিতে। মনে মনে এসব ভাবতে ভাবতে হঠাৎই তার নজর গেল শখ আর অর্কের দিকে। শখ মুখ কাচুমাচু করে বসে আছে, দেখে মনে হচ্ছে এক্ষুনি কেঁদে ফেলবে, খুব নার্ভাস। তার মনের অবস্থা বুঝে অর্ক মুখের কাছে হাত নিয়ে গলা খাকারি দিল, নিচু স্বরে শুধালো, ভয় পাচ্ছ? না মানে, আমিও পাচ্ছি। আসলে জীবনে প্রথমবার তো, ভয় পেও না, আমরা আমরাই তো। শখ মাথা নিচু করে নিল, দৃষ্টি রাখল হাতের চুড়ির দিকে। মনের ভেতর চলছে আকাশকুসুম ভাবনা। যাকে এতদিন ভাইয়ের বন্ধু ভেবে সম্মান করে এসেছিল, আজ তার নামের পাশে নিজের নাম বসাতে হবে, তার সঙ্গে পথ চলতে হবে, বিপদের সঙ্গী হতে হবে, সুখ দুঃখ ভাগাভাগি করে নিতে হবে, আপন ঘর ছাড়তে হবে, প্রাণপ্রিয় মা বাবা চাচা চাচিরা সহ কলিজার ভাই বোনদের ছেড়ে যেতে হবে অন্যের বাড়িতে, নিজের হাতে সাজাতে হবে আরেকটা সংসার। তখন চাইলেও আর যখন তখন ছোট ভাই বোনরা জ্বালাতে তার রুমে হামলা করবে না, এটা কিনে দাও, ওটা এনে দাও, পেয়ারা মাখিয়ে দাও, এসব বায়না ধরবে না, কোথাও কোনো আকাম করে এসে মার খাওয়া থেকে বাঁচানোর রিকোয়েস্ট করবে না, রুমে এসে দেখবে না কেউ খাবার ভর্তি ঝুড়ি দিয়ে গেছে। এই কাজটা সচরাচর শুদ্ধ ভাই করে। দেশের বাইরে গেলে যত দামেরই জিনিস হোক বলবে না এটা তোর, বরং বিছানার উপর রেখে চলে যাবে। এমন জিনিস আনবে যা পছন্দ হবেই। সায়ন ভাই হুটহাট রুমে এসে চুড়ি হাতে ধরিয়ে দেবে না, তাকে কিছু খেতে দেখলে হাত থেকে কেড়ে এক কামড় খেয়ে ফিরিয়ে দেবে না। রুবাব ভাই দুষ্টুমি করবে না। মাস শেষে বাবার থেকে হাত খরচ পায় আর ভাইরা দেয়। মা চাচিরা জানে সে মুখ ফুটে কিছু বলতে পারে না, তাই নিজেরাই বুঝে নেয়। এখনও তার জামা কাপড় মা চাচিরাই পছন্দ করে আনে। আজকের পর থেকে এসব কিছুর পরিবর্তন আসবে, বরং তাকে নজর রাখতে হবে তার সংসারের প্রতি, সংসারের মানুষদের প্রতি। এসব কথা ভাবতে ভাবতে শখের চোখ দিয়ে ঝরঝর করে অশ্রু ঝরে গেল। দম বন্ধ করা অনুভূতি বুকে নিয়ে হাঁসফাঁস করতে লাগল।
চারটে বিয়ে পড়াতে হবে বিধায় কাজী সাহেব অনেকক্ষণ আগেই চলে এসেছেন। লেখালেখির পর্ব শেষ করেছেন ইতিমধ্যে। বিয়ের আসল কাজই হচ্ছে বিয়ে পড়ানো, তাই বিয়ে পড়ানোর কাজটাই আগে সম্পূর্ণ করা হবে। সায়নকে দিয়ে শুভ কাজের সূচনা হলো। এতদিনের অপেক্ষা, এত ঝুটঝামেলার পর সকলের উপস্থিতিতে সায়ন স্বর্ণের শুভ কাজটা সম্পূর্ণ হলো। তবে সায়ন মনে মনে শুধু জপে গেল, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় পুরুষটাকে পাওয়ার জন্য এত ব্যাকুলতা, চঞ্চলতা, সব মিলিয়ে প্রিয় পুরুষকে হারানোর ভয়ে হসপিটালে এক প্রকার জেদ করে বিয়ে করার শীতল নতুন করে শুদ্ধর নামে কবুল পড়ল। একবার বিয়ে করেছে, কবুলও পড়েছে, তবে অনুভূতি যেন একই রকম। কান্নারত ভেজাস্বর আর কম্পিত হাতে রেজিস্ট্রি পেপারে সাইন করল। ইচ্ছে ছিল শুদ্ধর বউ সাজবে, আজকে সেই শখটাও পূরণ হলো। এরপর এলো রুবাব ঐশ্বর্যের পালা। ঝলসানো দেহের মেয়েটাকেও যে এত ভালোবাসা যায়, আগলে রাখা যায়, তাকে হারানোর ভয়ে ডুকরে কাঁদা যায়, এটা রুবাবকে না দেখলে জানত না ঐশ্বর্য। যে পুরুষ পাগলের মতো ভালোবাসতে জানে তার জন্য জীবন কুরবান। তার জীবনে ভালো কিছু নেই বললেই চলে। এত অপূর্ণতার মাঝে রুবাব তার জীবনে এসেছে সন্ধ্যা প্রদীপ হয়ে। একথা ভেবে সময় নিল না ঐশ্বর্য। অধীর আগ্রহে দমাটকে বসে থাকা রুবাবের কলিজা ঠান্ডা করে বলে ফেলল, কবুল, কবুল, কবুল। এবার কাজী সাহেব এলেন অর্ক আর শখের কাছে। ওনাদের দেখে শখ অসহায় চোখে আশেপাশে তাকালো, চোখ বুলিয়ে মাকে খুঁজল। আগে ভয় পেয়ে মায়ের আঁচলটাই আঁকড়ে ধরত। মেয়ে ভয় পাচ্ছে দেখে সীতারা বুকের ভেতর আগলে নিতেন। এখনও তো ভয় পাচ্ছে, তাহলে কোথায় সেই মমতা মাখা আঁচল? সামনে নেই কেন মা? বোনটা ভয় পাচ্ছে বুঝে তিন ভাই তড়াক করে উঠে দাঁড়ালো। স্বর্ণ, শীতল, ঐশ্বর্য গিয়ে একসাথে দৌড়ে জড়িয়ে ধরল কাঁপতে থাকা শখকে। তিন ভাইও দ্রুত পায়ে এগিয়ে গেল বোনের দিকে, আগলে নিল যত্ন করে। ভাইদের পেয়ে শখ ফুপিয়ে কেঁদে উঠল। মেয়ে কাঁদছে দেখে তিন যা স্টেজে উঠে এলেন, বোঝালো না কাঁদতে, শুভ কাজে কাঁদতে নেই। বেচারা অর্ক শুধু দেখেই গেল। কেন জানি নিজেকে অপরাধী মনে হচ্ছে। এরপর কাঁদতে কাঁদতেই শখ অর্কের নামের সঙ্গে নিজের নাম জুড়ে দিল। দুরো দুরো বুকে স্বামীরূপে কবুল করল অর্ককে। ফটো সেশন চলল। বেলা গড়িয়ে যাচ্ছে, ক্ষুধাও পেয়েছে বিধায় তাদেরকে খেতে বসানো হলো। হৈ হৈ করে খাওয়া দাওয়া হলো। হাসি ঠাট্টা হলো। সাম্য সৃজন বরদের জুতা চুরি করতে না পেরে গলা ফাটিয়ে কাঁদতে লাগল।
তাদের কান্নার চোটে টিকতে না পেরে নতুন বরেরা যার যার জুতো খুলে তাদের হাতে ধরিয়ে দিল। তারপর টাকা দিয়ে জুতা ছাড়িয়ে নিল। নতুবা এই হাহাকার আজকে আর বন্ধ হতো না। এ নিয়েও খুব হাসাহাসি হলো। এভাবে সময় গড়িয়ে শখের বিদায়ের ঘণ্টা বেজে উঠল। যাওয়ার কথা উঠতেই শখের চোখজোড়া পুনরায় ছলছল করে উঠল। ঠিক তখনই কামরান হাসানের গলা জড়িয়ে ধরে হাউমাউ করে কেঁদে উঠল। স্যান্ডিও গালে থুতু লাগিয়ে কান্নার অভিযোগ করল। তাদের কান্নার অভিনয় যা ছিল, কোথা থেকে আজম এসে মরা কান্না জুড়ে দিল। শখ নিজের কান্না ভুলে তাদের দিকে তাকিয়ে রইল। সায়ন তখন শখকে বুকের একপাশে আগলে নিয়ে হাঁটতে হাঁটতে বলল, রাতটুকুর ব্যাপার, সকালে ঘুম থেকে উঠেই দেখবি আমরা হাজির। শখ মৃদু মাথা নাড়ল। যতই কাঁদবে না বলে মনস্থির করুক, বাবা মায়ের অসহায় দৃষ্টি দেখে পুনরায় কেঁদে ফেলল। সাফওয়ান শাহাদাত চৌধুরী বুকের মাঝে আগলে নিলেন। চাচিরা নিজেরা কাঁদতে কাঁদতে তাকে কাঁদতে বারণ করল। বোনরা কাঁদছে। এত কান্নাকাটির মাঝে শুদ্ধ আর অর্কের চোখাচোখি হলো। শুদ্ধ কিছু বলতে গেলে অর্ক বন্ধুকে জড়িয়ে ধরল, বলল, জানি তো তোর বোন নয়, কলিজা নিয়ে যাচ্ছি। ভরসা রাখ বন্ধু, আমি আমার সবটুকু দিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করব। শুদ্ধ মৃদু হাসল। তার চোখ জোড়া লাল হয়ে উঠেছে। ঘাড় ঘুরিয়ে তাকালো বোনের দিকে। শখটা সায়নের বুকে হামলে পড়ে খুব কাঁদছে। তাকে দেখে সায়নের চোখ দিয়ে অশ্রু ঝরে গেল। রুবাব কাঁদছে। দুই ভাইকে পেল, শুদ্ধকে খুঁজে পেল না। সায়ন দেখিয়ে দিলে ধীরে ধীরে এলো শুদ্ধর কাছে। মুখ ফুটে কিছু বলতে পারল না দেখে শুদ্ধ বোনকে বুকে জড়িয়ে নিল, আলতো হাতে চোখ মুছে দিল, মাথায় একটা চুমু খেয়ে আদরে সুরে বলল, কাঁদে না, সাবধানে যাও, নিজেও ভালো থেকো, অন্যদেরকেও ভালো রেখো। হুম, আমরা ভাইরা সবসময় তোমার পাশে আছি। একথা বলতে বলতে শুদ্ধ শখকে অর্কের গাড়িতে তুলে দিল। অর্ক সবার থেকে বিদায় নিয়ে পাশে বসল। শখ জানালা দিয়ে হাত বাড়িয়ে অঝরে কাঁদতে লাগল। অশ্রুসিক্ত ঝাপসা চোখে দেখে গেল তার প্রিয় পরিবারকে, দম্ভের সঙ্গে দাঁড়িয়ে থাকা চৌধুরী বাড়িটাকে। মেহমানরা চলে যাচ্ছে একে একে। মেয়ে বিদায়ের পর বাড়িটা কেন জানি মিইয়ে যায়। শখ চলে যাওয়ার পর বাড়িটা যেন থমকে গেছে। বাড়ির প্রতিটা সদস্য এখনও অশ্রুসিক্ত চোখে তাকিয়ে আছে রাস্তার দিকে।
মেয়ে তো নয় যেন এক একজনের কলিজা ছিঁড়ে নিয়ে গেছে। আর শখ এমন একটা মেয়ে, টেবিল ভর্তি খাবার থাকার পরেও তাকে যদি শুধু শাক ভাত দিয়ে দেওয়া হয় সে সেটা দিয়ে খেয়ে উঠবে, তবুও মুখ ফুটে বলবে না তাকে কেন মাছ মাংস দেওয়া হলো না। কিছু এনে দিলে বলবে না পছন্দ হয়নি, পছন্দ যদি নাও হয় বুঝতেই দেবে না। অন্য বাড়ির মেয়েরা চাচিদের সঙ্গে কত ঝগড়া করে, খোঁচাখুচি মারামারি করে, আর এই বাড়িতে যা মাকে বলতে পারে না বাড়ির মেয়েরা সেটা সিরাতকে বলে, কারণ সিরাত বন্ধুর মতো তাদের সঙ্গে মেশে। সবাই মন খারাপ করে যখন ভেতরে যাবে তখনই অর্কের গাড়িটা ফিরে এলো। কী হলো জানার জন্য সকলেই উৎসুক দৃষ্টিতে তাকিয়ে রইল। অর্ক নেমে এলো। সকলের চিন্তিত মুখ দেখে জানালো তারা সবাই ঠিক আছে, কোনো সমস্যা হয়নি। তখন অর্কের মা গাড়ি থেকে নেমে শারাফাত চৌধুরীর উদ্দেশ্যে বললেন, ভাই, আপনার ছেলে মেয়েদের আমি আমার সঙ্গে নিয়ে যেতে চাই। এত ভাই বোনদের মাঝে বড় হয়ে হঠাৎ একা হয়ে যাচ্ছে, এজন্য আমার বৌমা কষ্ট পাচ্ছে। আপনাদের বাসার মতো আমাদের বাসায় এত মানুষ নেই, আরও নার্ভাস হয়ে যাবে মেয়েটা। এ কথা শুনে শারাফাত চৌধুরী ছোট ভাইদের দিকে তাকালেন, এরপর তাকালেন তিন ছেলের দিকে। ছেলেগুলো হচ্ছে ঘাড়ত্যাড়া, উনি যা বলবেন তার উল্টো কাজ করবে। তাই ছেলেদের হয়ে সিদ্ধান্ত নিলেন না, বরং তাদেরকে বললেন, যাবে তোমরা? তাদের জবাবের আগে অর্কের মা হাসি মুখে পুনরায় বললেন, কিছুক্ষণ থেকে না হয় চলে আসবে, পথ তো আর বেশি দূরে না। শুদ্ধ সায়নের চোখাচোখি হলো। দুজনেই ঠোঁট চেপে ভদ্র হয়ে দাঁড়িয়ে আছে। সীতারাও বললেন যেতে, তাহলে স্বর্ণ শীতলেরও ভালো লাগবে। তবুও ছেলেরা খাম্বার মতো দাঁড়িয়ে আছে দেখে সিরাত বিরক্ত হলেন। বিরক্তি নিয়ে বললেন, হ্যাঁ রে শুদ্ধ, সায়নকেও বলি, যা না, তোদের কি শখ আহ্লাদ বলে কিছু নাই? ইয়াং ছেলেপুলে এত অলস হলে চলে? বাড়িতে বাইক আছে, নতুন বউ আছে, সুযোগ পেয়েছিস, যা ঘুরে আয়। ওদিকে রুম সাজানো এখনও বাকি, ফিরতে ফিরতে কমপ্লিট হয়ে যাবে। মেজমার কথা শুনে শুদ্ধ একবার তাকালো শীতলের দিকে। শীতলের চোখ জোড়ায় আনন্দ ঝলঝল করছে। সে আবার বাইকে ঘুরতে পছন্দ করে কি না, তার সঙ্গে বের হওয়ার সুযোগ পেলেই হয়। অগত্যা সিদ্ধান্ত নেওয়া হলো নতুন বর বউরা বাইকে করে ঘুরতে যাবে, ঘুরে তারপরে যাবে অর্কদের বাসায়। শুদ্ধ সায়নের বাইক আছে, রুবাবার অর্কের বাইকের ব্যবস্থাও হয়ে গেল। সায়নের বাইকে স্বর্ণ, শুদ্ধর বাইকে শীতল, রুবাবের বাইকে ঐশ্বর্য আর অর্কের বাইকে শখ।
শখের ঠোঁটের কোণে এখন মিষ্টি হাসি। তাকে হাসতে দেখে অর্ক যেন হাঁপ ছেড়ে বাঁচল। প্ল্যান তাহলে সাকসেস হলো। বউটাকে কাঁদতে দেখে মনে হচ্ছিল আজই দম আটকে মারা যাবে। অতপর শুদ্ধর বাকি বন্ধুরা আজম, সাম্য, সৃজনরা গাড়িতে উঠে বসল। গাড়ি বেরিয়ে গেলে শুদ্ধরাও একে একে বের হলো। তাদেরকে যেতে দেখে অর্কের মা হেসে চৌধুরী বাড়ির সদস্যদের দিকে তাকালেন, বললেন, ছেলেমেয়েগুলো ভালো থাকলে আমরাও ভালো থাকব। আমরা যদি সুযোগ না দিই তাহলে কিভাবে হবে? ঘুরে এলে ওদের মনও ভালো হবে। আজ যদি ফিরে না আসতাম আপনাদের মন খারাপ থাকতো, বাকিরাও মন মরা থাকতো, এতে কি ভালো হতো? আমরা যা করি বা করছি সবই তো ওদেরকে ভালো রাখার জন্যই, তাই না? বেয়াই বেয়ান, এবার আমাকেও তো যেতে হবে। আমার চার ছেলে নতুন বউদের নিয়ে বাড়ি যাবে, তাদের বরণ করতে হবে তো। নিজের কথা শেষ করে অর্কের মা চমৎকার করে হাসলেন। সহধর্মিণীর কথায় সহমত জানালেন অর্কের বাবা। ওনাদের মন মানসিকতা দেখে উপস্থিত সকলেই মুগ্ধ হলেন। বুঝলেন শুদ্ধ কেন বারবার এটা বলেছিল, অর্কের বাবা মায়ের চিন্তাধারা দেখে আপনা আপনি সম্মান চলে আসে, আর গাছ ভালো হলে ফল ভালো হবে, এটাই স্বাভাবিক। অতপর শখকে নিয়ে সবার মনে যা চিন্তা ছিল অনেকটাই কমে এলো। সিতারা, সিমিন, সিরাত একে একে অর্কের মাকে জড়িয়ে ধরে নতুন করে বিদায় দিলেন।